প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 2704 এই সংখ্যাটির আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা এই সংখ্যাটির ডান দিক থেকে দুটি করে অঙ্ককে একক ধরবো এবং দুটি করে অঙ্ককে দশক ধরবো, ঠিক আছে? আমরা এই যে এই দুটি অঙ্ককে একক ধরলাম আর এই দুটি অঙ্ককে দশক ধরলাম। তো আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল যখন নির্ণয় করব তখন আমরা প্রথমে দশকের সংখ্যাটিকে ভাগ করব, ঠিক আছে? তো এখানে আমরা ভাগ কত দিয়ে করব সেটি আমাদের নিজেকেই নির্ধারণ করতে হয়, ঠিক আছে? আমরা যদি এখানে 4 বাদ দিই তখন এখানেও 4 বাদ দেবো, 4 4 16 লিখতে হবে। যদি আমরা এখানে 5 বাদ দিই এখানেও 5 বাদ দিতে হবে, 5 5 25 লিখতে হবে। যদি আমরা এখানে 6 বাদ দিই তখন এখানেও 6 লিখতে হবে, 6 6 36 লিখতে হবে। তো 27-এর থেকে 36 বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা 5 বাদ দেবো, এখানে যখন 5 বাদ দেবো তখন আমরা এখানেও 5 বাদ দেবো, 5 5 25। আমরা 27-এর থেকে 25 বিয়োগ করব, আমরা বিয়োগফল পাবো 2। এরপরে এই যে 0 4 নামাতে হবে। আমরা এর আগেও অনেকবার আলোচনা করেছি এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় কিন্তু দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়। এখন এখানে হচ্ছে 204। এরপর দেখো এই যে এখানে আমরা লিখব এই 5-এর দ্বিগুণ, এই 5-এর দ্বিগুণ হচ্ছে 10, 10 আমরা এখানে লিখব। এরপর আমরা এখানে এমন একটি অঙ্ক বা সংখ্যা বাদ দেব, সেই সংখ্যাটি এখানেও লিখতে হবে। তারপরে এই যে এখন যে সংখ্যাটি আমরা লিখব সেই সংখ্যাটা দিয়ে এই টোটাল সংখ্যাটিকে গুণ করে এখানে যাতে মিলে যায়, ঠিক আছে? মিলে গেলে ভালো হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2 বাদ দিলে আমাদের মিলে যাবে, এখানে 2 বাদ দিলে এখানেও 2 বাদ দিতে হবে, এই 2 দিয়ে এই 102কে গুণ করতে হবে। তো 2 দিয়ে 102কে যদি আমরা গুণ করি আমরা পাবো 2 দুগুণে 4, 2 0 0, 2 1 2, বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে 0, ঠিক আছে? এই যে 204-এর থেকে 204 বিয়োগ করলে 0 হয়। সুতরাং আমরা অ্যান্সার পাচ্ছি এখানে এই যে 2704 এর ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল পাচ্ছি এই 52, এটি হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।